হবে। ওনার দূরদর্শিতার অভাবের কারণে রুগীর যদি কোনো ক্ষতি হয়, একটা রুগীও যদি মারা যান, তাহলে এর সম্পূর্ণ দায়ভার স্বাস্থ্য উপদেষ্টাকে নিতে হবে। ধন্যবাদ।
দুই তারিখ আমরা পাঁচ ঘন্টা কর্মবিরতিতে যাব, তারপরও যদি না হয় তাহলে আমরা টোটাল শাটডাউনে যাওয়ার মানে পরিকল্পনা করছি। দাবি আন্দোলনের জন্য আমরা সবাই একত্রিত হয়েছি এবং আজকে সারা বাংলাদেশের নার্স এক দফা দাবি অর্জনের লক্ষ্যে আমরা আজকে প্রথম কর্মবিরতিতে নেমেছি তিন ঘন্টা। আমরা আজকে নয় বছর ধরে আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমাদের নার্সিং অধিদপ্তর আমলাতান্ত্রিক জটিলতায় জর্জরিত হয়ে আছে। আমরা চাই আমাদের যোগ্য নার্সগুলা সঠিক পদায়নের মাধ্যমে আমাদের নার্সিং অধিদপ্তর আমাদের নার্স দ্বারাই পরিচালিত হোক এবং আমাদের প্রত্যেকটা নার্স যারা শিক্ষিত আছেন ওনাদের প্রতিটি পোস্ট ওনাদের যোগ্যতা অনুসারে আসুক এবং আমরা আমাদের মানুষ আমাদের নার্সিং সেক্টরের যারা অফিসার লেভেল আছেন ওনাদের দ্বারা পরিচালিত হতে চাই। এই জন্যই হচ্ছে আজকে আমাদের কর্মবিরতি। এতদিন আমরা নয় তারিখ থেকে শান্তিপূর্ণভাবে রোগীদের কোনো সমস্যা না দিয়ে আমরা কর্ম কর্মসূচি পালন করে আসছি, কিন্তু অদ্যাবধি সরকারের আমাদের প্রতি দৃষ্টিগোচর হয় নাই বিধায় আজকে আন্দোলনের
করেছি আমরা আমরা এর আগে প্রত্যেক নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান এবং স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে আমরা আমাদের মধ্য থেকে অভিজ্ঞ, যোগ্য, উচ্চ শিক্ষিত নার্সদেরকে পদায়ন করার জন্য আমরা ধাপে ধাপে আন্দোলন করি। সর্বশেষ বাইশ তারিখে আমরা বাইশে সেপ্টেম্বর তারিখ আমরা মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার কাছে নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদের কেন্দ্রীয় কমিটি যারা ছিলেন, কেন্দ্রীয় আহ্বায়ক সহ একটি প্রতিনিধি দল সেখানে কর্মকর্তাবৃন্দ ও ইন্টার্ন নার্স যারা একত্রিত হয়েছেন, আপনারা নিশ্চয়ই জানেন সবাই যে গত আটই সেপ্টেম্বর আটই সেপ্টেম্বর নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক মাকসুরা নূর যিনি ছিলেন তৎকালীন, তিনি নার্সদেরকে নিয়ে কটূক্তি বক্তব্যের প্রতিবাদে আমরা নয় তারিখ থেকে এটার প্রতিবাদ জানিয়ে এসেছি।